রাজশাহীতে ক্ষুদে শিক্ষার্থী কিডসদের ক্লাস পার্টি, কুইজ প্রতিযোগিতা, সনদপত্র ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটায় নগরীর রুয়েটের সামনে ব্রিটিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে এ আয়োজন করা হয়। ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের বারো জন ক্যামব্রিজ সার্টিফাইড ট্রেনার এবং British Language Club Board of Directors এর সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। কেক কাটার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয় এবং নানা রকম শিক্ষামূলক কালচারাল অনুষ্ঠান ও আপ্যায়নের মধ্য দিয়ে অনুষ্ঠানটি ক্ষুদে শিক্ষার্থীদের জন্য অতি আকর্ষণীয় হয়ে ওঠে। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদপত্র ও পুরস্কার বিতরণ করেন ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ডাইরেক্টরেট বোর্ডের সদস্য Professor M E A Lord, K N Victoria, K M Rahman, Mahfuz Bapon ও রিফাত রাহি। অনুষ্ঠানে বক্তারা একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জে উন্নত মানের ক্যারিয়ার গড়তে শিক্ষার্থীদের একাডেমিক শিক্ষার পাশাপাশি আন্তর্জাতিক মানের ইংরেজি ভাষা শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। সেই সাথে বাংলাদেশের সর্বস্তরের মানুষের ইংরেজি ভাষা শিক্ষায় British Language Club and I E L T S Test সেন্টারের ভূমিকা ও অবদান সম্পর্কে আলোকপাত করেন।